সব মাখলুক তোমার জন্য দোয়া করবে। নগদ পুরস্কার। রোজা রাখো বাবা, নগদ পুরস্কার, তোমার দেহ সুস্থ হয়ে যাবে, তোমার অন্যান্য রিজিকে বরকত বেড়ে যাবে। এজন্যই তো রহমতের নবী জীবন ভর শুধু আমল করেছেন, আমল। তেইশ বছর মাত্র দাওয়াতের কাজ করছেন। রহমতের নবীর উপরে চল্লিশ বছরের পরে কোরআন আসছে, দীর্ঘ চল্লিশটা বছর রহমতের নবী কোথাও দাওয়াতের কাজ করেন নাই, হেরা পাহাড়ে গিয়ে আল্লাহর ধ্যানে সময় কাটাইছেন। আপনাদের জানা থাকলে বলেন, আমার নবীর কোনো গুনাহ আছে? সেই নবী নামাজ কম পড়ছেন না বেশি? দুনিয়ার লাইনে যারা লাভবান হয় দুই লাইনে লাভবান হয়, একদল হারাম খাইয়া আর একদল হালাল খাইয়া। বুঝেননি? এই দুই দলের মধ্যে সফলতার লাইনে কে কি রকম আগায়? যারা হারাম খায় তারা রাতারাতি টাকার মালিক, আবার রাতারাতি ফকিন্নি হয়ে যায়, কারণ যেই পথে আয় সেই পথে যায়। যেই গাছ দ্রুত বড় হয় ওই গাছ তাড়াতাড়ি বাতাসে ধ্বংস হয়। আর যারা হালাল পন্থায় চলে এদের মধ্যে যারা উন্নতি লাভ করে শুধু মূল ডিউটি করে লাভ করে না, ওভার ডিউটি করে লাভবান হয়। কথা ঠিক? ওভার ডিউটি ছাড়া কেউ উন্নতি লাভ করতে পারে না। ঠিক আখেরাতের লাইনে মূল ডিউটি ফরজ, ওভার ডিউটি নফল। ওভার ডিউটি ছাড়াও আল্লাহর মোহাব্বতে আগাইতে পারবে না। মূল ডিউটি পাঁচ বেলার নামাজ, ওভার ডিউটি ইশরাক আউয়াবিন চাষ তার তাহাজ্জুদের নামাজ। মূল ডিউটি রমাজানের রোজা, ওভার ডিউটি আরাফার রোজা, আশুরার রোজা, সোমবার বৃহস্পতিবারের রোজা। রহমতের নবী সাহাবায়ে কেরাম সারাটা রাত নামাজে কাটাইতেন। রমাজানে তো আরো বরকত বেশি। এজন্যই তো রহমতের নবী আমার শাবানের আগে চলে গেল রজব, সামনে রমাজান। রজবের চাঁদ দেখে নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। নবী দোয়াটা কি করছেন খেয়াল করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও দয়ার মালিক, রজবে আমাদের বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন। বলেন নাই, বলছেন আমারে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন।
কেন বলে রমাজানে এত বেশি বরকত যে আমি কাজ করিয়া নিব, হাওয়ার উপরে নিব না। কারণ রমাজান এমন বরকতের মাস, যেই রমাজানে শয়তানের পায়ে শিকল লাগানো, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা। রোজাদার রোজা অবস্থায় ঘুমায় থাকবে, কিন্তু আমল নামায় সওয়াব লেখা বন্ধ হবে না। রমাজানে একটা নফল আমল করলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজের সওয়াব। নবী বলেন, এজন্য হে আল্লাহ রমাজান পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দেন, রমাজানে যেন মরণ হয়, এর আগে যেন না হয়। কিন্তু কিছু কিছু কপাল পোড়ারা এই কপালে রমাজান পাইয়াও আমল করে না। আবার কারা কারা জানি বয়ান করে বেশি আমল লাগে না। আবার একদল কয় মোটামুটি ফরজগুলো করলে হবে, নফল লাগবে না। অথচ রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে ফরজ আমলের ঘাটতিগুলো পূরণ করার জন্য আল্লাহ নফল দিয়া পূরণ করবেন। এখন একটা নফল আমল করেন, রমাজানে করবেন, এখন যে দাম তার থেকে রমাজানে করলে ফরজের সমান দাম। তাহলে আল্লাহকে আপন করার জন্য দুইটা আমল সব থেকে দামি। কয়টা? একটা হলো কোরআনের তেলাওয়াত, আর একটা হলো নামাজ। আর রমাজানে নফলের মূল্য কম না বেশি? অনেক বেশি। এখন ফরজ আমল করেন যা পান, রমাজানে শুধু নফল করে তা পাবেন। তাহলে রমাজানে আমল কম হওয়া উচিত না বেশি? তো তারাবি কম পড়েন কেন? কি আল্লাহর সাথে দুশ্মনী? তাই কি আমাদের সাথে দুশ্মনী? তো কার সাথে জিদ কইরা তারাবি কমায় দিছেন বলেন তো? আপনি জানেন না নফলের দাম বেশি রমাজানে? এত আমল করলেন, প্রস্তুতি নিয়ে নেন, সময় কম, একটা রোজাও যেন ছুটে না যায়, এক ওয়াক্ত নামাজ যেন জামাত ছাড়া না হয়, কমপক্ষে এক খতম কোরআনের তেলাওয়াত, কমপক্ষে এক খতম তেলাওয়াত, রোজা যেন ভাঙ্গা না যায়। রডের ফ্যাক্টরিতে গিয়া দেখো, সিমেন্টের ফ্যাক্টরিতে গিয়া দেখো কত যুবক কষ্ট করিয়া কাজ করিয়া একটা রোজাও ভাঙ্গে না। তুমি এই সুযোগ হারাইয়া রোজা ভাঙ্গিও না। ভাঙ্গার অনুমতি তোমারে কে দিল? দ্বিতীয়, তুমি কি জানো নাই নবী বলছেন একটা রোজা যদি ওজোরেও ছাইরা দাও, আর এই একটা রোজার কাজা মরণ পর্যন্ত করো, ওই এক রোজার বরকত আর পাইবা না। কেন রোজা ছাড়ো? তোমার পাও ধরিয়াও রোজা রাখাইতে পারি না। আর আমাদের আল্লাহর শুকুর, ছয় সাত বছরের সন্তান রোজা ভাঙ্গাইতে পারি না। সাহারিতে না উঠাইলে রাগ কইরা খায় না, কয় রোজা। আর তোমার বয়স কত? কে তোমাকে ধোকা দিয়েছে যে রোজা রাখলে তুমি অসুস্থ? আল্লাহরে বলো, হে আল্লাহ আমি রোজা রাখবো, তুমি সুস্থ বানায় দাও। রোজার বরকতে আল্লাহ সুস্থ বানায় দিতে পারেননি? ধোকায় পড়িও না রে বাবা। এত এত বিপদে পড়িয়া গেল দুনিয়াওয়ালারা, তারপরেও কি সোজা হইবা না? এখনো সময় আছে, তওবা করো। আমি কিন্তু একবারও বলি নাই সবাই মাদ্রাসায় পড়ো, তাবলিগে চিল্লা লাগাও, পীরের কাছে যাও। না রে বাবা, যে যেই লাইনেই আছেন, চাকরি করেন, ব্যবসা করেন, লেখাপড়া করেন, ওই লাইনে থাকিয়া মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে পাঁচ বেলার নামাজ পড়েন আর মা বাবার দোয়া নিয়া চলেন। ও আমার কলিজার যুবক বাবারা, তোমার মতো যুবক যুবতী স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? নতুন বয়ানের দরকার নাই, নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি পারো না কেন? তোমার মতো বান্দা বান্দি জেনারেল লাইনে থাকিয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, চাকরিজীবী, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি? রাস্তায় গাড়ি চালায় তোমার মতো গোলাম নামাজ ছাড়ে না, বলো তুমি কেন নামাজ আদায় করতে পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে স্বামীর মাল হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় অপচয় করে না। আপনারা কেন পারবেন না? আল্লাহ সন্তান দান করেছেন, একটা সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার বানায় যান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান। সন্তান নামাজ পড়িয়া পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার যুবক বাবারা, তওবা করে নেও, মনেরে বুঝাও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করে নাও আর বলো, হে মালিক, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির তরিকা মানিয়া চলবো। তওবা করার মতো যদি নিয়াত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে আমরা হাজির, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, যারা মোহাব্বত করে, সহযোগিতা করে, কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন।
বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম, বাবা নাই, মা হারা অসহায়। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার ব্যবসা বাণিজ্য কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, শান্তির জিন্দেগি দান করেন, চলার পথে কুদরতের দ্বারা হেফাজত করেন, বরকতি হালাল রিজিক দান করেন, পেরেশানি দূর করে দেন আল্লাহ। মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। অনেক জায়গার অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ, প্রতিবন্ধকতা দূর করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, তাকওয়াওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমা।